আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Web Design Bangla টিউটোরিয়ালে আপনাদের এই পর্বে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পর্বে আমরা শিখেছিলাম কিভাবে power of C S S, actually C S S এর পাওয়ার দেখেছিলাম, কোন সিএসএস এর পাওয়ারটা বেশি। তো আজকে ভিডিওতে আমরা যেটা শিখব সেটা হচ্ছে সিএসএস এর চমৎকার দুইটি ফিচার, সেটা হচ্ছে ক্লাস এবং আইডি। তো ক্লাস এবং আইডি দুইটা কি এবং কিভাবে ব্যবহার করা হয় এবং কি কাজে লাগে সে বিষয়টি আমরা এখন দেখব। তো চলুন শুরু করা যাক। তার জন্য আমাদের একটা এইচটিএমএল ফাইল তৈরি করতে হবে, যা আমি আগে তৈরি করে নিয়েছি, এবং একটা সিএসএস ফাইল তৈরি করেছি যেটা হচ্ছে এক্সটার্নাল সিএসএস। আমরা এখান থেকে সবসময় এক্সটার্নাল সিএসএস কাজ করব, সেজন্য আমরা এক্সটার্নাল সিএসএসটা রেখে দিচ্ছি এবং এইচটিএমএল ফাইলটা নিয়ে নিচ্ছি। আর আমরা অলরেডি দেখেছি কীভাবে বেসিক স্ট্রাকচার তৈরি করতে হয় এইচটিএমএল এর এবং কীভাবে একটা এক্সটার্নাল সিএসএসকে লিঙ্ক করাতে হয়, সে বিষয়টি আমরা অবগত হয়ে গেছি। তো আমরা যদি এই ফাইলটিকে এখন রান করি ক্রোমো দিয়ে, তাহলে আমরা এই আউট এই আউটপুটটি দেখতে পাবো, যেখানে কোনো কিছু নেই, শুধু টাইটেল হিসাবে class and I D in C S S এই জিনিসটা দেওয়া আছে। তো আমরা যেটা দেখব আজকে ক্লাস এবং আইডি এর ব্যবহারটা দেখব। তো আমরা প্রথমে একটা পি ট্যাগ নিচ্ছি। পি ট্যাগ নেওয়ার পর এখানে দিচ্ছি this is demo first paragraph, first paragraph, para G R A first paragraph, save দিলাম। সেভ দেওয়ার পর আমি যদি এটাকে রিলোড দিই, ব্রাউজারটাকে রিলোড দিই, তাহলে আমরা আউটপুটটা দেখতে পাচ্ছি। এবং এই প্যারাগ্রাফে যদি আমি কি একটা সিএসএস দিতে চাই এক্সটার্নালভাবে, তাহলে আমরা কি করব, এখানে পি ট্যাগকে ধরবো, ধরার পর এখানে কালার দিব কি, কালার রেড, কালার রেড, আমি রেড কালারটা দিলাম। এটা হচ্ছে পি সিলেক্টরের মাধ্যমে সিলেক্টর দিয়ে ধরলাম এবং কালার একটা প্রপার্টি অ্যাসাইন করলাম সিএসএস, যেটা দিলাম কি রেড। এখন যদি আমি এখানে রিফ্রেশ করি তাহলে এখানে দেখব রেড কালারটা পেয়ে গেছে। এখন যেটা most of the most important কথা সেটা হচ্ছে যে দেখেন এখানে এই বডির ভিতরে আপনার কয়টা এখন আছে পি, একটা। কিন্তু কি সব সময় কি একটাই পি থাকবে এখানে? এখানে আরও পি থাকতে পারে না। এখানে ধরেন আরও দশ পনেরোটা পি আছে আরও, কারণ আপনার একটা ওয়েবসাইটে সব সময় তো আর একটা পি থাকবে না বা একটা এলিমেন্ট সেম এলিমেন্ট থাকবে না, সেখানে তো একটা ওয়েবসাইটে হাজারটা থাকতে পারে, লাখটা থাকতে পারে। তখন দেখেন আপনি ধরেন এখানে এই কয়টা হচ্ছে পি আছে, এখন সেভ দেন, সেভ দেওয়ার পর যদি রিলোড দেন তাহলে দেখবেন প্রত্যেকটা প্যারাগ্রাফের কালার হয়ে গেছে লাল। এটা তো এটা তো কেউ চায় না, বা এটা এটা কখনো হয় ঠিক না যে আমি একটা প্যারাগ্রাফে দিতে চাইছিলাম লাল কালার কিন্তু সবটিতে হয়ে গেছে। এটা কি কোনো সলিউশন বা এটা কোনো কথা? এটা কোনো কথা না। বাট আমাদের আমাদের চাওয়াটা কি? আমাদের চাওয়াটা হচ্ছে আমরা নির্দিষ্ট কোনো প্যারাগ্রাফকে বা নির্দিষ্ট কোনো এলিমেন্টকে আমরা আমাদের সিএসএস প্রপার্টিগুলো অ্যাপ্লাই করব। তো সেটা কিভাবে করব সেটা তাহলে আপনারা অবশ্যই বলতে পারেন যে ইনলাইন সিএসএস আছে, আমরা যদি এখান থেকে স্টাইল ইনলাইন সিএসএস ইউজ করি, স্টাইল স্টাইল, এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে দেবো, যেহেতু এর কালার আমি অন্য নেব, অন্য কোনো নেবো। যেমন এখানে আমি দিলাম কি ব্লু, এখানে আমি কালারটা চেঞ্জ করে দিলাম। এখন যদি আমি সেভ করি, সেভ করার পর আমি দেখি হ্যাঁ ব্লু হয়ে গেছে, এখানে এখানটা ব্লু হয়ে গেছে, বাকিগুলো রেড থেকে গেছে। এখন আমি যে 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 প্যারাগ্রাফটা বা যে যে এলিমেন্টটাতে আমার কালার ব্লু প্রয়োজন, তাহলে সে সে এলিমেন্টকে যাবো ওখানে, যাওয়ার পর এখানে একটা ইনলাইন সিএসএস কী লিখবো, ব্লু লিখবো। এটা কি কোনো সলিউশন? এটা কোনো সলিউশন না, কারণ আপনার এখানে আছে এখন এ কয়টা প্যারাগ্রাফ, আগামীতে থাকতে পারে আপনার একটা এইচটিএমএল পেজে হাজার হাজার প্যারাগ্রাফ। তখন কি আপনি হাজার হাজার প্যারাগ্রাফে যে আপনি যে যে লিখবেন এই ইনলাইন সিএসএস, তা কখনো পসিবল না, আর সেটা কোনো ভালো কোনো সলিউশন না। তো এই প্রবলেমটা অ্যাকচুয়ালি সলভ করার জন্য এবং এই এই প্রবলেমটা যাতে ফেস করতে না হয় সেই জন্য সিএসএস এবং এইচটিএমএল একটা জিনিস নিয়ে এসেছে, প্রপার্টি যেটা হচ্ছে অ্যাট্রিবিউট নিয়ে এসেছে, সেটা হচ্ছে ক্লাস এবং আইডি অ্যাট্রিবিউট। এই দুইটা অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা খুব সহজে এগুলো ম্যানেজ করতে পারবো। যেমন আমরা যদি এখন ধরেন এটা স্টাইল থাক, আমি যদি এখন চাইছি যে প্রথম যে প্যারাগ্রাফটা সেটার কালার আছে এখন রেড, আমি যদি চাইছি আমি চাইছি যে এই প্রথম কালারটার কালারটা থাকবে টমেটো কালার, তো সো এই জন্য আমাকে ক্লাস ইউজ করব। প্রথমে আমরা ক্লাস ইউজটা দেখব, তারপর আমরা আইডিটা দেখব। তো ক্লাস ইউজ করার জন্য ক্লাস একটা ক্লাস একটা হচ্ছে অ্যাট্রিবিউট, সেজন্য এখানে ক্লাস দিব, ক্লাস নামে একটা অ্যাট্রিবিউট আছে এবং এর প্রপার্টি হিসাবে একটা নেম দিব। নেমটা কি হবে, যে কোনো নেম হতে পারে, ক্লাস আপনি যে কোনো নাম হতে পারে। আমি দিলাম এখানে প্যারা, যেমন এফ মানে first para, P A R A, F para দিলাম মানে ফার্স্ট প্যারা। এখন এটা সেভ কপি করব, কপি করার পর স্টাইল ডট সিএসএস এ যাব, যাওয়ার পর এখন এখানে ফার্স্ট প্যারা ধরবো, আমরা এখানে ধরবো। আমরা প্রথমে যখন আমরা দেখেছিলাম সিলেক্ট করেছিলাম প্যারাগ্রাফকে, তখন তার ট্যাগের জন্য আমরা কি নিয়েছিলাম, তার নামটা নিয়েছিলাম। কিন্তু এটা কি ট্যাগ, ফার্স্ট প্যারা কি ট্যাগ? এটা ট্যাগ না, এটা হচ্ছে কি ক্লাস নেম। তো ক্লাস নেমকে আপনি যদি সিএসএস ফাইলে ধরতে চান তো তার আগে কি দিতে হবে, ডট দিতে হবে। যদি কোনো কোনো ক্লাস নেমকে আপনি সিএসএস ফাইলে ধরতে চান তাহলে তাকে তার আগে ডট দিয়ে সিএসএস এর নেমটা দিতে হবে, তারপর থার্ড ব্র্যাকেট দিতে হবে। থার্ড ব্র্যাকেট দেওয়ার পর এখানে যদি আমি দিই colour tomato, T O M A T O tomato, এখন যদি সেভ দিই, সেভ দেওয়ার পর আমি যদি এই পেজটা রিলোড করি তাহলে দেখবেন যে প্রথম প্যারাগ্রাফটার কালার হয়ে গেছে টমেটো। আশা করি বুঝতে পেরেছেন যে ক্লাসটার বিষয়টা কি। এখন যদি আমি এই ফার্স্ট এফ প্যারাটা, এই এফ প্যারা ক্লাসটা আমি যদি আরও ধরেন আমার এই প্যারাগ্রাফটাও আমার সেম ওই কালারটা প্রয়োজন, তাহলে আমি এখানেও ক্লাস এই নেমটা দিয়ে দেবো, ক্লাস ইকুয়াল টু এখানে দেবো ফার্স্ট প্যারা, সেভ দেন। সেভ দেওয়ার পর এখানে রিপ্লেস দেন তাহলে দেখবেন এখানে এই কালারটা চলে আসছে। এই যে দেখেন এই কালারটা এখানে চলে আসছে। তাহলে আপনি আপনি যে কোনো এলিমেন্ট, এটা আমি পি দেখাচ্ছি শুধু না, আপনি এইচটিএমএল যে কোনো এলিমেন্টে আপনি ক্লাস ইউজ করতে পারবেন। ক্লাস ইউজ করে আপনি তার ক্লাসের নাম ধরে আপনি একটা সিএসএস একটা সিএসএস এই একটা সিএসএস প্রপার্টি প্রত্যেকটা ট্যাগে আপনি এখান থেকে প্রত্যেকটা ট্যাগে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। আমি যদি এর ফন্ট সাইজ চেঞ্জ করি, দেখুন ফন্ট সাইজ ফন্ট সাইজ এখানে দিলাম পঞ্চাশ পিক্সেল, পঞ্চাশ পিক্সেল, সেভ দিই। সেভ দেওয়ার পর আমি যদি এখানে রিফ্রেশ করি তাহলে দেখবেন এই দুইটা, যে দুইটাতে ক্লাসে, যে দুইটা প্যারাগ্রাফে সেই ক্লাসটা অ্যাপ্লাই করা ছিল সেই দুইটা পঞ্চাশ পিক্সেল কালার হয়ে গেছে, সাইজ হয়ে গেছে এবং কালারটা হয়ে গেছে কি টমেটো। তো আশা করি বুঝতে পেরেছেন যে ক্লাস অ্যাকচুয়ালি কীভাবে ব্যবহার করব। এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আইডি। তো আইডি ব্যবহার করার জন্য যে বিষয়টা আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আইডি নামে একটা অ্যাট্রিবিউট, আইডি নামে অ্যাট্রিবিউট, এবং এখানে আমরা একটা নাম দিব, আইডির নাম দিব। আইডির নাম কি দিই, দি first I D, F R I S T first I D, যে কোনো নাম দিতে পারেন। এই ফার্স্ট আইডিকে কপি করতে হবে, কপি করলাম, কপি করার পর স্টাইল ডট সিএসএ যাবো, এই ফার্স্ট আইডিকে আমরা ধরবো। তো আমরা ক্লাস ধরার সময় কি করেছিলাম, ডট দিয়েছিলাম, কিন্তু আইডি ধরার সময় আপনাকে হ্যাশ দিতে হবে। হ্যাশ দেওয়ার পর আইডি নেম দিতে হবে। দেওয়ার পর আপনি যদি এখানে থার্ড ব্র্যাকেট দেন, থার্ড ব্র্যাকেট দেওয়ার পর এখানে যদি আপনি কালার দেন, এখানে কালার দিচ্ছি গ্রিন, আপনার কালার আমরা কালার দিচ্ছি গ্রিন, দেন সেভ দেন। সেভ দেওয়ার পর আমি যদি রিলোড দিই তাহলে দেখতে পাবো এই প্রপার্টিটাতে, এই দেখেন এই প্রপার্টিতে গ্রিন কালার অ্যাপ্লাই হয়ে গেছে। এখন কথা হলো যে আমরা কখন আইডি ইউজ করব এবং কখন ক্লাস ইউজ করব। তো আইডিটা কি? আইডিটা হচ্ছে একটা ইউনিক ইউনিক আইটেম। আইডি এবং ক্লাসের মধ্যে অনেক তফাৎ আছে। আইডি হচ্ছে একটা ইউনিক আইটেম, আপনি একটা এলিমেন্টে একটা আইডি ইউজ করতে পারবেন, এর চেয়ে বেশি আইডি ইউজ করতে পারবেন না। তো আমরা এই বিষয় নিয়ে আইডি এবং ক্লাস এই বিষয় নিয়ে একটা টিউটোরিয়াল দিব। তো আশা করি এর নেক্সট পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা নেক্সট পর্বেটা দেখব এই বিষয় নিয়ে। এখন আমরা যে বিষয়টি দেখলাম কিভাবে আপনার এইচটিএমএল এলিমেন্টে ক্লাস এবং আইডি ইউজ করতে পারবেন। তো আইডি ধরার জন্য আমরা সিএসএসে কি ইউজ করছি, হ্যাজ, এবং ক্লাস ধরার জন্য ডট, দেন নেমটা, আমরা এই নেমটা আমরা যে কোনো নাম দিতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ক্লাস এবং আইডি অ্যাপ্লাই করতে হয় এইচটিএমএলে, এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার হয়েছেন আশা করা যাক। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা নেক্সট পর্বে আমরা দেখব কিভাবে ক্লাস এবং আইডির পার্থক্যটা কী এবং ক্লাস এবং আইডি মাল্টিপল কীভাবে ক্লাস ইউজ করতে হয় এবং মাল্টিপল আইডি ইউজ করা যায় কিনা সে বিষয়টি আমরা জানবো নেক্সট পর্বে। তো আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্ব এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।